বাংলাদেশ নিয়ে এখনো একটি অদৃশ্য চক্র ষড়যন্ত্র করছে, বললেন তারেক রহমান। ক্ষমতার ভাগবাটোয়ারার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তিকে কেনার সাধ্য কোনো দলের হয়নি, মন্তব্য নাহিদের। রাজসাক্ষী হিসেবে শর্ত সাপেক্ষে চৌধুরী মামুনকে ক্ষমা করা যেতে পারে, আদেশ ট্রাইব্যুনালের। আড়াই মাস পর মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত ওবায়দুলের মরদেহ ফেরত পেল পরিবার। যশোরের নদীতে গোসল করতে নেমে স্কুল ছাত্র নিখোঁজ। মোরেলগঞ্জে দশ বছরেও আলোর মুখ দেখেনি দলিত সম্প্রদায়ের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র। টি টোয়েন্টি বিশ্বকাপে নিশ্চিত হলো পনেরো দলের নাম। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপি ক্ষমতায় এলে বিগত আমলে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার সর্বোচ্চ প্রাধান্য দিয়ে করা হবে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকেলে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, বাংলাদেশ নিয়ে এখনও একটি অদৃশ্য চক্র ষড়যন্ত্র করছে। সুস্থ স্বাভাবিক পরিবেশ কে বা কারা অস্থির করে তুলছে এটা আমরা জানি। তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বারবার বলেছি অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এরপরও কেন সরকার ব্যবস্থা নিচ্ছে না তা সরকারের কাছেই প্রশ্ন। যুবদলের একজন কর্মীকে রক কেটে হত্যা করা হয়েছে, কিন্তু এ নিয়ে কেউ কথা বলছে না, অথচ বিএনপি এ নিয়ে কথা বললে বলা হয় আমরা লাশের রাজনীতি করছি। তিন মাস আগে বিএনপি জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। এখন সেই সনদের বাস্তবায়ন সরকারের উপর নির্ভর করছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, ইস্যুবিহীন বিষয়গুলোকে ইস্যু বানিয়ে কেউ কেউ অস্থিরতা তৈরি করছে। দুই তিনটি আসন দেখিয়ে ক্ষমতার ভাগবাটোয়ারার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেওয়ার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুপুরে সাতক্ষীরার শহীদ আসিফ চত্বরে এনসিপি সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে পথসভায় এসব কথা বলেন তিনি। নাহিদ বলেন, আমরা সংস্কার চেয়েছি, জুলাই গণহত্যার বিচার চেয়েছি এবং নতুন সংবিধান চেয়েছি, কিন্তু একটি পক্ষ আমাদের চাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, যারা পুরানো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়। তারা ভেবেছিল দুই তিনটি আসন দেখিয়ে ক্ষমতার ভাগবাটোয়ারার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদের কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয়নি। জুলাই বিপ্লবীরা চেয়েছিল একটি জাতীয় সরকার গঠন করে একটি নতুন রাষ্ট্র গঠন করতে, কিন্তু একটি দল চেয়েছে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তাদের একটি উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া। জাতীয় নাগরিক পার্টির সাতক্ষীরা জেলার সমন্বয়ক কামরুজ্জামান বুলুর সভাপতিত্বে এই পথসভা হয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শর্ত সাপেক্ষে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ক্ষমা করেছে বলে আজ এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। জুলাই গণহত্যায় নিজের ও সঙ্গীদের অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার এই সিদ্ধান্ত দেওয়া হয়। ট্রাইব্যুনালের আদেশে বলা হয়, মামুনকে শর্ত মেনে গণহত্যা সংক্রান্ত সব সত্য তথ্য ও সংশ্লিষ্টদের বিষয়ে বিস্তারিত জানাতে হবে এবং ট্রাইব্যুনাল চাইলে সাক্ষ্য দিতেও প্রস্তুতি থাকতে হবে। এ ক্ষমা গ্রহণের পর নিরাপত্তার স্বার্থে তাকে অন্য বন্দীদের থেকে আলাদা রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেল কর্তৃপক্ষকে। ট্রাইব্যুনালের রেজিস্ট্রারকে বিষয়টি তদারকির নির্দেশও দেওয়া হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে পিটিয়ে ও পাথর মেরে নৃশংসভাবে হত্যার পাশাপাশি দেশজুড়ে হত্যাকাণ্ড ও সন্ত্রাসের প্রতিবাদে jessore সহ বিভিন্ন জেলায় নানা সংগঠনের ব্যানারে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়েছে। যশোরে ছাত্র জনতার ব্যানারে মানববন্ধন হয় সকালে প্রেস ক্লাবের সামনে। এদিন বিকেলে ইসলামী যুব আন্দোলন jessore জেলা শাখা শহরে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিল শেষে জজকোর্ট মোড়ে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন জেলা সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সর্দার সহ অন্য নেতৃবৃন্দ। এদিকে চুয়াডাঙ্গার জীবননগরে ইসলামী আন্দোলন অনুরূপ কর্মসূচি পালন করেছে। আমাদের প্রতিনিধি তুহিনুজ্জামান জানিয়েছেন, জীবননগর বাসস্ট্যান্ডে উন্মুক্ত চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে জীবননগর উপজেলা শাখার সভাপতি মাওলানা সাজেদুর রহমান সহ অন্যরা বক্তৃতা করেন। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ওবায়দুল ইসলাম নামে এক বাংলাদেশি ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে গত আঠাশে এপ্রিল নিহত হয়। আড়াই মাস পর আজ বিকেলে গোপালপুর সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে তার মরদেহ হস্তান্তর করা হয়েছে। আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, ভারতের উনষাট বিএসএফ এর মধুপুর ক্যাম্প ও বাংলাদেশের আটান্ন বিজিবির মাটিলা কোম্পানি কমান্ডারের মধ্যে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে নিহত ওবায়দুল ইসলামের পিতা হানেপ আলী ও তার পরিবারের লোকজনকে মরদেহ শনাক্তের পর তা হস্তান্তর করা হয়। ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদগা থানার এসআই বিশ্বজিৎ পাল মহেশপুর থানার ওসি সাজ্জাদ হোসেনের কাছে আনুষ্ঠানিকভাবে মরদেহ হস্তান্তর করেন। এ সময় উভয় পক্ষের সীমান্তরক্ষী বাহিনীর কোম্পানি কমান্ডারগণ উপস্থিত ছিলেন। দীর্ঘদিন পর মাগুরার শালিখা উপজেলায় বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের শালিখা প্রতিনিধি জসিমউদ্দিন জানিয়েছেন, আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আটপাড়া সরকারি আইডিয়াল হাই স্কুল প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। শালিখা উপজেলার সাতটি ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। তবে উপজেলা বিএনপির অভ্যন্তরীণ গ্রুপিং এর কারণে একটি অংশ এই সম্মেলনে অংশ নেয়নি। আয়োজনে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার কৌশল ও পরিকল্পনা নিয়েই মতবিনিময় হয়। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Nitai Roychowdhury. আরও বক্তব্য রাখেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনিরুজ্জামান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিঠুন রায়চৌধুরী, সদস্য মোতালেব হোসেন শিকদার, অ্যাডভোকেট রোকনুজ্জামান রোকন এবং শালিখা উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব নয়নুজ্জামান নয়ন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বন্ধুদের সাথে নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছে যশোর সদরের নূরপুর গ্রামের উজির আলীর শিশুপুত্র জিহাদ হোসেন। আমাদের প্রতিনিধি মিজানুর রহমান জানিয়েছেন, আজ দুপুরে বাড়ির পাশে ভৈরব নদীতে গোসল করার উদ্দেশ্যে ব্রিজ থেকে লাফ দেয় জিহাদ ও তার কয়েকজন বন্ধু। পরবর্তীতে জিহাদ ভেসে না উঠলে তার বন্ধুরা ডাক চিৎকার দিলে স্থানীয় লোকজন নদীতে খোঁজাখুঁজি শুরু করে। বহু খোঁজাখুঁজির পরও জিহাদের কোনো সন্ধান না পেয়ে এলাকাবাসী ফায়ার সার্ভিসের ডুবুরি দলের খবর দেয়। খবর পেয়েই তারা ঘটনাস্থলে এসে নদীতে নেমে কয়েক ঘন্টার তল্লাশি অভিযান চালায়, কিন্তু জিহাদের খোঁজ মেলেনি। আগামীকাল সকাল আটটা থেকে ফের তল্লাশি অভিযান চালাবে ডুবুরি দল। বাগেরহাটের মোরেলগঞ্জে ক্ষুদ্র নৃগোষ্ঠীর দলিত সম্প্রদায়ের সেলাই প্রশিক্ষণ কেন্দ্রটির কার্যক্রম দশ বছরেও চালু হয়নি। সরকারি অর্থায়নে এই প্রকল্প চালু হলেও ব্যয়িত টাকা এক প্রকার পানিতেই পড়েছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, দশটি সেলাই মেশিন প্যাকেটবন্দি অবস্থায় নাইট গার্ডের বসতবাড়ির পাটাতনে রয়েছে। কেন্দ্রটির উদ্বোধন হলেও শুরু থেকেই মূল ফটকে ঝুলছে তালা। প্রকল্পের টাকা তৎকালীন দায়িত্বে থাকা নেতাদের পকেটে। দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে সাবেক প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের বরাদ্দকৃত প্রকল্পের পনেরো লাখ ষাট হাজার টাকার কোনো কাজেই আসেনি। এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ জানিয়েছেন, উপজেলায় দলিত সম্প্রদায়ের সেলাই প্রশিক্ষণ কেন্দ্রটি বন্ধের বিষয়টি তিনি অবহিত নন, তবে খোঁজ খবর নিয়ে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। দু হাজার ছাব্বিশ সালে ভারতে ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হবে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের আসরে খেলবে মোট বিশটি দল। ইতোমধ্যেই পনেরোটি দল নিশ্চিত করে ফেলেছে বিশ্বকাপের টিকিট। সবশেষ ইউরোপ অঞ্চল থেকে গতকাল প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেয়েছে ইতালি। তাদের সঙ্গে টিকিট কেটেছে নেদারল্যান্ডও। এর মধ্যেই ইউরোপ থেকে দুই দল চূড়ান্ত হয়েছে। স্বাগতিক দেশ হিসেবে সরাসরি খেলবে ভারত ও শ্রীলঙ্কা। গত বিশ্বকাপের শীর্ষ আট দল হিসেবে জায়গা নিশ্চিত করেছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্র। ভারত র্যাঙ্কিংয়ের সেরা আটের মধ্যে থাকায় র্যাঙ্কিং বিবেচনায় বাড়ানো হয়েছে একটি স্লট, যেখানে নিউজিল্যান্ড ও পাকিস্তানের সঙ্গে জায়গা পেয়েছে আয়ারল্যান্ড।
আমেরিকা অঞ্চল থেকে বাছাই পেরিয়ে এসেছে কানাডা, ইউরোপ অঞ্চল থেকে এসেছে ইতালি ও নেদারল্যান্ডস। সব মিলিয়ে এই পনেরোটি দল এখন পর্যন্ত নিশ্চিত করেছে তাদের বিশ্বকাপ যাত্রা। তবে এখনও বাকি পাঁচটি স্লট। এশিয়া ও আফ্রিকা অঞ্চল থেকে বাছাই পেরিয়ে টিকিট নিশ্চিত করবে এই পাঁচ দল। এশিয়ান অঞ্চল থেকে টিকিট পাবে তিনটি দল আর আফ্রিকা থেকে দুটি দল। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।